এসো। তখন বুড়ো লোক বলছে রোদে আর হেঁটে হেঁটে যাবো না, মাল একটু বেশি করেই নিয়ে যাবো, শর্ট পড়ে যদি ওর থেকে নিয়ে নেবে, বুঝলেন না? পায়খানা পরীক্ষা নে, রাতের বেলা জনমের খাওয়া খেয়েছে, সকালবেলা সে আগেকার দিনে মিষ্টির দোকানে মাটির ভাঁড় পাওয়া যেত, ওই ভাঁড়ে পায়খানা করে উপরে কাগজ দিয়ে জুত করে বেঁধে নিয়েছে, নিয়ে বগলে করে নিয়েছে, আর একটা পেচ্ছাপ পরীক্ষা করতে বলেছে, তা বোতলে এক বোতল পেচ্ছাপ করে নিয়েছে, নিয়ে ডাক্তারখানায় যাচ্ছে পরীক্ষা করতে। ডাক্তার বড় হলে তার কম্পাউন্ডার থাকে, থাকে না? কম্পাউন্ডার দুটো ভাবছে তখন যে চাচার মনে হয় ওষুধে ভালো কাজ হয়েছে, ওই জন্য ডাক্তারের জন্য মিষ্টি আনছে, এটা ভেবেছে ওরা। রাম আর শ্যাম দুইজন কম্পাউন্ডার, ওরা মনে মনে ভাবছে মিষ্টিগুলো ডাক্তার যাতে জানতে না পারে, আমরা দুজন আলাদা করে পার্সোনাল ঘরে রেখে খেয়ে নেব। চাচা এসেছে, ওকে welcome জানিয়ে মিষ্টির হাঁড়ি নিয়েছে আর পানির বোতল নিয়ে ঘরে লুকিয়ে। হুজুর বুঝতে ভুল করেছ, শিফা মানে এই যে সৌদি আরবে কিছুদিন আগে একটা ছেলেকে কোতল করা হয়েছে, সোশ্যাল মিডিয়া দেখছেন, দেখেছেন? সে তার চাচাতো ভাইকে হত্যা করেছে বলে, ওটা মুসলিম কান্ট্রি বলে সেই ছেলেটাকে হত্যা করা হয়েছে, মানে কেসাস, হত্যার পরিবর্তে হত্যা। বলুন, যদি আমাদের পশ্চিম বাংলাতে একটা লোক যদি কাউকে মার্ডার করে, তার কারণে যে মার্ডার করেছে তাকেও যদি জনসমক্ষে যদি হত্যা করে দেওয়া হয়, এই সাজা যদি বহাল থাকে, একটাও আর খুন খারাপি হবে? হবে? হবে না। ধর্ষণ এটা সমাজের একটা রোগ। রোগ কি রোগ নয়, ব্যাধি এটা একটা। এই ব্যাধি আটকাবে কি করে? কোরআন বলেছে যে নারী বিবাহিত এবং পুরুষ, নারী পুরুষ যদি হয় আর সে যদি জেনার কাজে লিপ্ত হয়, জনসমক্ষে ফাঁকা ময়দানে তাকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর মেরে তাকে হত্যা করে দিতে হবে। যদি অবিবাহিত হয়, জনসমক্ষে 100 বেত্রাঘাত লাগাতে হবে, দুজনকে বিচ্ছেদ করে দিতে হবে। আচ্ছা বলুন, সারা ভারতবর্ষের মাটিতে যত ধর্ষণ হয়েছে, নারী পুরুষ বিবাহিত হোক অবিবাহিত হোক, বিবাহের পরে যারা ধর্ষণে লিপ্ত হয়েছে, এইরকম দুইজন ধর্ষণকারীকে যদি হত্যা করে দেওয়া হতো আর তৃতীয়জন ধর্ষণ করতে সাহস পেত? হ্যাঁ, পেত না। আল্লাহ বলছে ধর্ষণ নামক এই রোগ এর ওষুধ দিয়ে দিয়েছি, কোমর পর্যন্ত পুঁতে একে মেরে দিতে হবে। এই শেফা বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজাগুলোর কথা বুঝিয়েছেন, আর হুজুর বুঝিয়েছে তাবিজ লেখার কথা। কি আশ্চর্য ব্যাপার! হ্যাঁ, দোকানদার কাছে, হুজুরের কাছে, হুজুর তা হচ্ছে কি হয়েছে? তা বলছে আমার দোকানে যাতে বেচা কেনা বেশি হয় একটু তাবিজ দেন। তা হুজুর বলছে 500 টাকা লাগবে।
ও দেখছে একটা কাস্টমার পেয়েছি, 500 টাকা ঝেড়ে নিয়েছে, লিখে দিয়েছে ওকে, আর বলেছে পাল্লার তলাতে রেখে দিবে যাতে কাস্টমার বেশি হয়। তা ওর তাবিজে যদি হুজুরের দোকানে কোটি কোটি টাকা যদি সেল হয়, তা মসজিদে ইমামতি করে হুজুর ও সেক্রেটারিকে তাবিজ করে কিছু বেতন বাড়িয়ে লিখ না দেখি, তাহলে বলবো বাপের বেটা, হ্যাঁ বদমাইশি জায়গা পাও না। এমনি লোকের বয়স যখন বাচ্চা কাচ্চা হয় না তখন হুজুরের কাছে যায়, আর হুজুরের বয়স যখন বাচ্চা হয় না প্লেনে করে সিঙ্গাপুরে যায়। কি যুগ, বিজ্ঞানের যুগে মানুষ এত অবুঝ। হ্যাঁ, বিজ্ঞানের যুগেও মানুষ এত অবুঝ, এ কেমন কথা? একদম নয়। শিরক, রুজি এটা দিতে পারে কে? আল্লাহ। হায়াত মাউত কার হাতে? আল্লাহর হাতে। এই ক্ষমতাগুলো পৃথিবীর কারো কাছে নেই। যদি কেউ এটা মনে করে যে তার কাছে আছে, তাহলে এর নাম শিরক। শিরক করলে আল্লাহ কতটা রেগে যায়? ইন্না শিরকা লাযুলমুন আজিম। আল্লাহ বলছেন নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম। পৃথিবীতে যত পাপ আছে তার মধ্যে সব থেকে হাই রঙ্কের খাতারনাক পাপ, তার নাম শিরক। আমি মমতাজুল ইসলাম, আমার বউটা খুব সুন্দরী, খুব, চোখটা যেমন, ঠোঁট দুটো গোলাপি কালার, আর মানে মাথার চুল কোমর পর্যন্ত দোলানো, আর বডি ফিটনেস, তার চলন, মুচকে হাসি, আর টানা টানা চোখ, অনেক কিছু। খুব সুন্দরী আমার স্ত্রী। আচ্ছা বলুন তো, আমার স্ত্রী যে সুন্দরী, এতে আমার চুল পরিমাণ কোনো অবদান আছে? কথা বলুন, নেই। ওর বডিটা, ওর স্ট্রাকচারটা, ওর রূপটা, ওর গোলাপি ঠোঁটটা, ওর মুচকে হাসিটা, এটা কে বানিয়েছেন? আল্লাহ, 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 আল্লাহ বানিয়েছেন। আমার খুব পছন্দ হয়েছে দেখে। ইমাম সাহেবকে গিয়ে বলছি, ভাই একটু বলে কয়ে দেখুন না, যদি ফটিকের বেটিটা আমার সঙ্গে বিয়ে দেয়। তা ফটিকের বেটি রাজি হয়েছে, ফটিক ভাইও রাজি হয়ে গেছে। ইমাম সাহেবকে 500 টাকা দিলাম, মোহর হিসাবে 1000 টাকা দিলাম, দুটো কানের দুল কিনে দিলাম, আর একটা মাথার টিকুলি দিলাম, পায়ের দুটো জুতো কিনে দিলাম, আর লাল একটা শাড়ি কিনে দিলাম। ইমাম সাহেব তিনজন সাক্ষী জোগাড় করে বিয়ে পড়িয়ে দিয়েছে, আমার সঙ্গে বিয়ে হয়ে গেছে। আমি দিয়েছি ওকে খুব জোর হলে 10,000 টাকার মাল। 3 মাস সংসার করলাম। সংসার করার পরে আমি চলে গেলাম হায়দ্রাবাদের রাজমিস্ত্রি কাজ করতে। বউ আমার খুব সুন্দরী, আমার বাড়িতে আমার একটা ছোট ভাই ছিল, হ্যান্ডসাম দেখতে, আর খুব চেহারা, তারও সেরকম ফিগার। আমি বাড়ি ছিলাম না বলে আমার বউয়ের সাথেও একটু প্রেম ভালোবাসা জমিয়ে দিয়েছে। আমি 3 মাস পরে বাড়ি এসে দরজা খুলে দেখছি আমার ছোট ভাই আমার সুন্দরী বউটার গলা ধরে এরকম করে বসে আছে। আচ্ছা বলুন তো, আমার রাগ হবে কি হবে না? কেন হবে কেন?
একটু গলা যদি দেওর হিসেবে ধরে ক্ষতি কোথায়? রাগ হবে? ঘরের দরজা দিয়ে দেখছি যে আমার ছোট ভাইটা আমার বউয়ের গলা ধরে বসে আছে, রাগ হবে? হবে? কেন এত অধিকার? কেন? কি দিয়েছি ওকে আমি? ও টোটাল রূপটাই তো আল্লাহর দান। শুধু ইমাম সাহেবকে 500 টাকা, কানের একটা দুল, একটা লাল শাড়ি, এতটুকু দেওয়ার পরে যদি আমার সুন্দরী বউটা কারুর দিকে ফিরে যদি মুচকি হাসে, আমার খুব হিংসা হয়। আমার ভাইয়ের যদি গলা ধরে খুব রাগ হয়, হয় কি হয় না? তাহলে এই 10,000 টাকার মাল দিয়ে যদি এত অধিকার ফলানো যায় যে আমি ছাড়া তুই কারুর দিকে তাকাতে পারবি না, আমি ছাড়া তুই কারুর গায়ে টাচ করতে পারবি না, তাহলে যে রব আপনার অক্সিজেন দেয়, চোখের আই পাওয়ার দিয়েছে, এই হাত, এই যে ফোল্ডিং সিস্টেম, এখানে গ্রিজ ভরে দিয়েছে, আপনি খান, খাদ্য দেয়, অক্সিজেন দেয়, সূর্যের তাপ গ্রহণ করেন, এক কথায় বেঁচে আছেন কার ভরসাতে? আল্লাহ। তাহলে এই স্রষ্টা ছাড়া যদি আপনি অন্য কারো কাছে যদি যান, রাগ হবে কি হবে না? তার হবে? হবে। যা গিয়েছেন গিয়েছেন, আজকে থেকে তওবা করে নেন, মসজিদে চলে যান। নবীজি বলেছেন, তুমি ক্যান্সার রোগে আক্রান্ত, তোমার বেটি মা হতে পারছে না, তুমি 10 বছর বিয়ে হয়েছ, আব্বা ডাক শুনতে পাচ্ছ না, মেয়েটার জন্য ভালো ছেলের প্রয়োজন। নবীজি বলেছেন কামা ফিন্নাস আন্নাসুন নিয়াম, আর রাতে সবাই যখন ঘুমিয়ে যায় তুমি আস্তে আস্তে উঠে মসজিদে যাও, দূরে কাত নফল নামাজ পড়ে আমার দরবারে আমার কাছে ডেকে বলো, আল্লাহ আমার বেটি 12 বছর বিয়ে হয়েছে, এখনো মা হতে পারেনি, তুমি আমার বেটির একটা মা হবার ব্যবস্থা করে দাও। এটা দিতে পারে কে? আল্লাহ, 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 আর কেউ পারে না। এই সব কথা বাস্তবগুলো যেগুলো বলছি, এগুলো বাস্তব না অবাস্তব? কিন্তু এক শ্রেণীর মানুষ আমাকে বলছে ও রাজমিস্ত্রি কাজ করে, ও কিছু জানে না, ওর বক্তব্য শোনা হারাম, মমতাজুল ইসলাম ও কাফের, ও পীরের ব্যাপারে কথা বলে। আরে পীর ইসলামে নেই তো, এসব সিস্টেম ইসলামে নেই। মসজিদে নববীতে পশ্চিম দিকে ফিরে নামাজ পড়লে বাম দিকে একটা জায়গা আছে, তার নাম বাকিউল গারকাদ, যেটার নাম আমরা জানি জান্নাতুল বাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10,000 সাহাবীর কবর ওখানে, 10,000। ওহুদের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা শহীদ হয়েছিলেন 70 জন। তার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, তার নাম হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব বিন উমায়ের, এরকম অসংখ্য সাহাবী, 70 জন সাহাবীর কবর নিজে চোখে এসেছি, নিজে চোখে দেখে এসেছি আজ থেকে 4-5 দিন আগে।
একজনার কবরের উপরে চাদর নেই, একজনার কবরের উপরে পাকা করা নেই, একজনার কবর কোনো রকমের মেরামত করা নেই। বিশ্বনবী সাহাবী যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জান্নাতুল বাকিতে ঢোকার মুখে বার হবার দিকে, বার হতে গিয়ে বাম দিকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁকা আসমানের তলাতে শুয়ে আছেন, ফাঁকা আসমানের তলাতে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কলিজা চিবিয়ে খেয়ে নিয়েছে হিন্দা, এই বিখ্যাত মানুষরা ফাঁকা আসমানের তলায় শুয়ে আছে, কোনো কবরের উপরে কিছু কেরামতি করা নেই। আর ও ওর দাদুর কবরকে পাকা করে চাদর চড়িয়ে দিয়ে জনগণকে অ্যাডভার্টাইজ করে বলছে মারাত্মক কেরামতির ব্যাপার। আসছে, পকেট থেকে টাকা বার করছে, একটা পকেট মারির রাস্তা, এছাড়া আর কিছু নয়। কথা সত্যি বলছি নাকি? আপনার রাগ হলেও আমার 10 পয়সা কিছু যায় আসে না, কারণ কথা যে বাস্তব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর শিরক, শিরক করো না। নাম্বার 3, ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, কখনো তুমি যেন ফরজ নামাজ ছেড়ে দিও না। নবীকে ভালোবাসেন বলছিলেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন কারা কারা? শুধু 5 ওয়াক্ত পড়েন? হ্যাঁ, দেখুন কত ভালোবাসার লোক, 5 ওয়াক্ত নামাজ পড়ে না, ও আবার বলছে নবী প্রেমিক। ছি ছি ছি, এটা বলাটাও আপনার পাপ। নবীজির ভাষা শুনুন, নবীজির ভাষা বলছেন, বাইনাল আবদি বাইনাল কুফরে তারকুস সালাত। যে ব্যক্তির ভিতরে নামাজ নেই ও আর একটা কাফের, এর ভিতরে কোনো ডিফারেন্স নেই। একটা মানুষ যে মুসলিম, তার সব থেকে বড় প্রমাণ তাকে 5 ওয়াক্তে সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। কি বলছি বুঝতে পারছেন না? অনেক লোক আমাদের সমাজ আছে বলে, ওরে নামাজ না পড়তে পারি আমার দিল সাদা, বলছে না? এ আরো খাতারনাক চিজ। বলছে কি বলছে না? নামাজ না পড়তে পারি আমার ইমানের সমস্যা নেই, বলছে কি বলছে? অনেক লোক বলছে আসলে ও বোকা, বুঝেই না, ওর বোঝার খুব সমস্যা। এই মমতাজুল ইসলাম, আমার একটা ছেলে, তার নাম তামিমুল ইসলাম। আমার ছেলেটা আমার থেকেও এতটা লম্বা হবে, সেই তার চেহারা স্বাস্থ্য। বোঝানোর জন্য বলছি, সত্যি নয়। আমার ছেলে আমাকে একদিন আবদার করে এসে বলছে, না সরি ভুল বললাম, আমার ছেলে নাম তামিমুল ইসলাম, ওর সাইজ ওই 5 ফুট, 5 ফুট। আমার ছেলে আমাকে এসে বলছে, আব্বু, বলছে কি? বলছে আমি আর্মির চাকরি করার খুব শখ, আমি মিলিটারি হব।
মিলিটারি হবে? বলছে হ্যাঁ। তাহলে এক কাজ করো, তাহলে তুমি ট্রেনিং শুরু করে দাও। ও মাঠে দৌড়াতে শুরু করলো, ফার্স্ট হলো। আমার ছেলে বিএ পাস, ওদিকেও আটকাবে না। আমার ছেলে সমস্ত কিছুতেই পাস করে গেছে। 2-4 লাখ টাকা যদি ঘুষ দিতে হয় তবু আমার পয়সা আছে, আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। আমার ছেলে আর্মিতে চান্স পাওয়ার জন্য যত তার কাজ সব কমপ্লিট। মেন কাজ এবার হাইটটা ফিতে দিয়ে মাপছে, হাইট ফিতে দিয়ে মাপছে। হাইটটা মেপে বড়বাবু দেখছে এ তো 5 ফুট হবে না, ঘর চলে যাও। অথচ আমার ছেলে বিএ পাস 5 ফুটের জন্য হলো না। আর একটা ছেলে মাধ্যমিক পাস, কিন্তু সে প্রায় 6 ফুটের কাছাকাছি, বলছে তুমি ওকে, তোমার হয়ে গেছে চাকরি, তুমি বাড়ি চলে যাও। তার মানে আর্মির চাকরির শর্ত হচ্ছে যে হাইট ভালো হতে হবে, তুমি লেখাপড়া মাধ্যমিক হলেও চলবে, একটু দৌড়াতে পারলে আর একটু ওই ব্যায়াম ট্যাম জিম টিম যেগুলো ওদের সিস্টেম আছে এগুলো করলেই হবে। মেন হচ্ছে তোমার লম্বায় হাইট ভালো হতে হবে, তাই না? তাহলে একটা মানুষের জান্নাতে যাওয়ার জন্য রোজা, দান, সাদকা সব কিছু লাগবে, কিন্তু মেন নামাজ লাগবে। আমার ছেলে যেমন হাইটে কম বলে চাকরি হবে না, আপনার দান, আপনার সাদকা, আপনার জাকাত, আপনার রোজা, আপনার সত্য কথা বলা, আপনার খায়রাত, যত ভালো কাজ আপনার থাকুক না কেন, বাধ্যতামূলক সলাৎ নামাজ এটা না থাকলে জান্নাত যেতে পারবে না। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, বেনামাজি যদি নামাজ না পড়া অবস্থায় যদি মারা যায়, ও জাহান্নাম চলে যাবে, পৃথিবীর কেউ ওকে বাঁচাতে পারবে না, কেউ নয়। যদি বলছেন আপনি এত বড় কথা বললেন, আমাদের গ্রামে তো অনেক বেনামাজি মারা গেছে, আমি বলিনি, এখানে হাফেজ সাহেব রয়েছেন, কোরআন বলছে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জান্নাতি জাহান্নামীকে দেখে বলবে হায় আফসোস, ভাই একসঙ্গে নবী দিবসে প্যান্ডেলে বসে চেয়ারে পাশাপাশি মোবাইলে ফটো করছিলাম আর বক্তব্য শুনছিলাম, তুমি জাহান্নামে কেন আর আমি যে আল্লাহর জান্নাতে আছি? সে জাহান্নামী তখন বলবে কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাই বড় আফসোস, সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি, তাই আজকে জাহান্নাম চলে এসেছি। নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। ও জাহান্নামে যাবে তবুও ভালো, নামাজ পড়বে না, তাই না? আমাদের গ্রামে একবার তবলিগে বার হয়েছিলাম ফজরের নামাজ পড়ে, যে মানুষকে একটু নামাজের দাওয়াত দিই। তো একটা লোককে বলছি, ভাই নামাজ পড়ো চাচা? তা হচ্ছে পড়বো না। তোরা কি করবি বল? আমি কিছুই করবো না। বলছি তোমাকে ভালোবেসে যদি পড়ো তা আলহামদুলিল্লাহ। কেন পড়বে না কেন? বলছে না পড়বো না।
তোরা কি করবি বল? আমি কিছুই করবো না। 4-5 দিন গেলাম, গিয়ে লোকটাকে আবার বলছি শেষবারের মতো চাচা নামাজটা পড়ো। বলছে পড়বো না বলেছি তো, তোর বাপের খাই, আমার কবরে তুই যাবি? খুব বলছে। আমি তখন মুখ ফসকে বলে দিয়েছি যে তুমি যদি নামাজ না পড়ো তোমার জানাজা পড়তে আসবো না। তখন বলছে তোদের জানাজা পড়তেও আসতে হবে না, পড়াতেও হবে না, মরে বাড়ি পড়ে থাকবো, পচে যাব, যার গন্ধ লাগবে সে পুঁতে দেবে, তবু নামাজ পড়বো না। কি বলছি বুঝতে পারছেন না? আসলেও বুঝতে পারেনি জাহান্নাম কত কঠিন। আল্লাহু আকবার। মানে জাহান্নাম তো বহুত দূর কি বাত হয়, শুধু কিয়ামতের দিবসের ভয়াবহতা কত জানেন? আল্লাহ বলছেন ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। একটা মা পৃথিবীর সবথেকে বেশি কষ্ট সহ্য করে তার বাচ্চা জন্ম দিতে গিয়ে। আল্লাহ বলছেন মায়ের পেটের বাচ্চা কিয়ামতের দিনে তলার দিক দিয়ে পড়ে যাবে, মা বুঝতে পারবে না যে আমার বাচ্চা গেল কোথায়। বাচ্চা তার মায়ের আঁচল ধরে বলবে, মা একটু দুধ দাও। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। আল্লাহ বলছেন মানুষকে দেখতে পাওয়া যাবে তারা সব মাতালের মতো করে ঘুরছে। আল্লাহ তারপরে আবার বলছেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ ওমা হুম বিসুকারা। আল্লাহ বলছে একজনা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, তারা আমার কঠিন আযাবের ভয়ে তারা কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে। এর নাম কিয়ামতের মাঠ। একদিন যদি আপনাকে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকতে বলা হয়, সেই দিনটা হবে 50,000 বছর। শুধু আল্লাহ যদি একবার বলে আব্দুর রহমান তোমার আজকে হিসাব হবে না, হিসাব তোমার কালকে হবে, এই কাল শব্দটা যদি ব্যবহার করে দেয়, এই রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে হবে 50,000 বছর। 10টা লোক বলুন তো যে আজকে থেকে হুজুর নামাজ পড়া 5 ওয়াক্ত ধরে গেলাম। একটা লোক বলুন প্রথম, আপনি পড়তেন নামাজ? পড়তেন তো হাত তুলছেন কেন? কি আশ্চর্য ব্যাপার, আপনি নামাজ পড়তেন, আপনি হাত তোলা তো কোনো ব্যাপার নয়। আমার মাদ্রাসায় মহিলা মাদ্রাসা আছে, তা মাদ্রাসায় বসে আছি, তা একটা গার্জেন এসেছে। গার্জেনটা এসে আমাকে বলছে আসসালামু আলাইকুম, চশমা পরে আসে, ওয়ালাইকুম আসসালাম। ভালো মন্দ কথাবার্তা হতে হতে আমাকে বলছে হুজুর আমি জীবনে কোনোদিন কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। আমি তাহলে ভাবছি যে তাহলে ফেরেশতা মনে আকাশে নাই, আমার মাদ্রাসাতেই আজকে ঢুকেছে ফেরেশতা।
আমি বলছি ভাই না না, আমার এরকম আমল নেই, বাসে ঘাটে যাই, কখনো ট্রেনে যাই, প্লেনে যাই, অনেক সময় মেয়েদেরকে দেখি চোখে চোখ পড়ে যায়, আমি মেয়ে ছেলে দেখি আর কি, না ইচ্ছা থাকলেও দেখি। আপনি জীবনেও দেখেননি? বলছে জীবনেও দেখিনি। তখন আমিও মানে একটা আশ্চর্য বোধ হলাম যে এই লোকটা জীবনে মেয়ে ছেলের মুখ দেখিনি। বলছে না। অজুখানাতে অজু করতে বসেছি, লোকটা চশমা খুলেছে, দেখছি লোকটা অন্ধ, দু চোখে দেখতে পায় না। আমি তখন বলছি ভাই মেয়ে ছেলে দেখার মেশিনই তো তোর নাই, দেখবি কি করে, তোর তো মেশিন নাই। তা ও যদি বলে জীবনে কোনোদিন মেয়ে ছেলে দেখিনি, আচ্ছা এটা কোনো বাহাদুরি? হ্যাঁ, তা যারা নামাজ পড়েন তারা কেন হাত তুলছেন? আপনাদের তো বাহাদুরি নয়, বাহাদুরি তাদের যারা নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত। আপনারা এইরকম 10টা লোক হাত তুলুন। আপনি নামাজ পড়তেন? আজকে থেকে পড়বেন? আপনি আজকে থেকে পড়বেন? কথা দিচ্ছেন তো? এই গ্রামে বাড়ি আপনার, আপনি আজকে থেকে পড়বেন। তিনজন। নবী দিবস করে কোনো লাভ নেই, এই তিনজনাই হচ্ছে লাভ, এই তিনজনাই লাভ। এত টাকা খরচা করে কোনো লাভ হয়নি, এই তিনজনাই লাভ। যারা এই নবী দিবস আজকে দিচ্ছে এরা কিয়ামত পর্যন্ত নেকি পাবে এই তিনটে লোক নামাজ পড়লে। কারণ এই তিনটে লোক আজকের দিনের ওসিলাতে এরা হেদায়েত পেয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? চলুন আপনি বলুন যে আমি আজকে থেকে নামাজ পড়া ধরে যাব। আপনি নামাজ পড়তেন? ধরবেন। চারজন। আপনি? ও বোঝেই না কিছু, এমনি হাত তুলে দিয়েছে। ওইদিকে একজন, পাঁচজন। আর কেউ আছেন যে নামাজ পড়বো? দেখছেন তো, ছজন। আর 10টা লোক বলুন তো দেখি, তাহলে আজকের জলসা সাকসেসফুল, আর বক্তব্য না দিলেও চলবে। বলুন। নাই। তার মানে যারা বলতে পারছে না এরা জাহান্নামে যেতেও রাজি আছে, নামাজ পড়বে না। ওই আমাদের গ্রামের লোকটার মতো, তাই না? নাকি আমার ভাষা বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? চালাকি করি আর না, চালাকদের বেশি দিন টিকিট থাকে না। ভাবছেন এখানে বসে বসে মনে হয় খুব চালাকি করে বেঁচে গেলাম, হুজুরের কাছে হাত তুলতে পারলাম না। আমার কাছে পার পেয়ে গেলেন, মেন ইমিগ্রেশনে আপনাকে ধরে নেওয়া হবে, তাই না? আল্লাহ দরবারে চালাকি একদম করতে চায় না। একটা লোকের পাতলা পায়খানা হচ্ছে, তা তার বউকে বলছে যে একটু ডাক্তারের কাছে যাই। লোকটা অশিক্ষিত লোক, মন দিয়ে শুনুন, এতে শিক্ষা আছে। তা লোকটা ডাক্তারখানাতে গেছে, যে ডাক্তারবাবু শিক্ষিত মানুষ, বলছেন চাচা কতবার দিনে পায়খানা করেছো? বলছে দরজা খোলাই আছে, আসছি আর যাচ্ছি, বসে থাকার টাইম নাই। ডাক্তার শিক্ষিত মানুষ, কতদিন হচ্ছে? বলছে 3-4 দিন হচ্ছে। বলছে তুমি তো মারা যাবে।
ওষুধ লিখে দিল। লোকটা প্রেসক্রিপশনটা নিয়ে বাড়ি চলে এসেছে। বুড়িটা জিজ্ঞেস করে বলছে কি বললো ডাক্তার? বলছে কি ঘোড়ার ডিম দেখ না, 300 টাকা ফি নিল, ওষুধ ফষুধ কিছু দিল না, কি সব ভাষাতে লিখে দিল আমি কিছু বুঝতেই পারলাম না। তখন ওর স্ত্রী বলছে এক কাজ করো, ফটিকদের ফার্মেসি একবার যাও, গিয়ে চেক করে এসো এখানে কি লেখা আছে। 1 কিলোমিটার দূরে ফটিকদের ফার্মেসি। ও ফার্মেসি আস্তে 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 করে হেঁটে হেঁটে গেছে। গিয়ে ফার্মেসিওয়ালা থেকে বলছে, চাচা পায়খানা তো অনেক দিন হচ্ছে, পায়খানাতে কোনো জীবাণু আছে কি না ডাক্তার পায়খানা পরীক্ষা করতে দিয়েছে, আর এই দুটো ওষুধ লিখে দিয়েছে, সকালে একটা রাত্রে একটা খাবে। তা লোকটা বাড়ি চলে এসেছে। ওর স্ত্রী বলছে কি বললো? বলছে 200 ওষুধ দিয়েছে খেতে আর পায়খানা পরীক্ষা করতে দিয়েছে। ওর স্ত্রী তখন আবার বলছে পায়খানা পরীক্ষা করতে দিয়েছে ঠিক আছে, তা কতটা পায়খানা পরীক্ষার জন্য নিয়ে যেতে হবে এটা জিজ্ঞেস করনি? বলছে না তা তো জিজ্ঞেস করা হয়নি। তখন ওর স্ত্রী বলছে আবার গিয়ে জিজ্ঞেস করে এসো। তখন বুড়ো লোক বলছে রোদে আর হেঁটে হেঁটে যাবো না, মাল একটু বেশি করেই নিয়ে যাবো, শর্ট পড়ে যদি ওর থেকে নিয়ে নেবে, বুঝলেন না? পায়খানা পরীক্ষা না। রাতের বেলা জনমের খাওয়া খেয়েছে, সকালবেলা সে আগেকার দিনে মিষ্টির দোকানে মাটির ভাঁড় পাওয়া যেত, ওই ভাঁড়ে পায়খানা করে উপরে কাগজ দিয়ে জুত করে বেঁধে নিয়েছে, নিয়ে বগলে করে নিয়েছে, আর একটা পেচ্ছাপ পরীক্ষা করতে বলেছে, তা বোতলে এক বোতল পেচ্ছাপ করে নিয়েছে, নিয়ে ডাক্তারখানায় যাচ্ছে পরীক্ষা করতে। ডাক্তার বড় হলে তার কম্পাউন্ডার থাকে, থাকে না? কম্পাউন্ডার দুটো ভাবছে তখন যে চাচার মনে হয় ওষুধে ভালো কাজ হয়েছে, ওই জন্য ডাক্তারের জন্য মিষ্টি আনছে, এটা ভেবেছে ওরা। রাম আর শ্যাম দুইজন কম্পাউন্ডার, ওরা মনে মনে ভাবছে মিষ্টিগুলো ডাক্তার যাতে জানতে না পারে, আমরা দুজন আলাদা করে পার্সোনাল ঘরে রেখে খেয়ে নেব। নে চাচা এসেছে, ওকে welcome জানিয়ে মিষ্টির হাঁড়ি নিয়েছে আর পানির বোতল নিয়ে ঘরে লুকিয়ে রেখেছে। ডাক্তারের কাছে চিকিৎসা করে চাচা চলে গেল। ডাক্তার দুপুরবেলা বাড়িতে ভাত খেতে গেল বা কোনো হোটেলে গেল। রাম শ্যাম দুজনা মনে মনে ভাবছে শালা মিষ্টি আজকে খাবো। লাইট বন্ধ করে দরজা লাগিয়ে, রাম একটু চালাক বেশি, ও ভাবছে যে আমি প্রথম দু পিস খেয়ে টেস্ট করি। ও তখন মিষ্টি হাঁড়িতে হাত দিয়ে বলছে শালা রসগোল্লা না দই তো, মানে বুড়ো মানুষের পাতলা পায়খানা। ও তখন বলছে তো দই, নে চেটে দিয়েছে, নোনতা নোনতা লাগছে। তখন শ্যাম জিজ্ঞেস করে বলছে আরে কেমন টেস্ট? বলছে আমাদের এখানকার নয়, মনে হচ্ছে নবদ্বীপের মাল। বলছে তুই একটু চেটে দেখ। ও চেটেছে, দুই জোড়া পায়খানা চেটে মুখে হটপট হয়ে গেছে। পানিটা ভেবেছে হয়তো কোনো একটা মারাত্মক বরকতি পানি, আর বুড়ো মানুষের পেচ্ছাপ যা হয়, বুঝতে পারছেন না? তো অতিরিক্ত চালাকি করলে আপনি এখানে হয়তো পার পেয়ে যাবেন, আল্লাহর কারাগারে কিন্তু আপনি পার পাবেন না, আল্লাহর বিচারের জায়গাতে আপনি পার পাবেন না।